এই কি করতেছিস?
কি তুমি দেখতেছেন না, এনে খাবার হারিয়ে হতেছি।
এই তোর কাছে ভালো বুঝে ভালো একটা কথা জিজ্ঞেস করলাম, তা তুই সিনিয়র জুনিয়র মানে তুই কথাটার উত্তর দিতে পারিস না?
আপনি এনে এসে দেখতেছেন যে আমি গান শুনছি স্যার, বাল ফাঁকনার মধ্যে এসে জিজ্ঞেস করেন যে আমি কি করতেছি।
দেখ সাকিব, তোর কথাবার্তা হয় না। শোন, আমি কি কারণে আইছি, যে কারণে আইছি সেই কারণ শোন।
ঠিক আছে ভাই, কোন?
ওই আমি নতুন বিয়ে করেছি, তা তোর একটু সাহায্য লাগবে।
হ্যাঁ মিয়া ভাই কি কন আপনি, আমার বয়স তুমি কিছু ভাবি না না হ্যাঁ।
তোর মন মাইন্ডই খারাপ, বাইন চোর ছেলে ফেলে। আমি ভালো বুঝে তোর গাড়িটা ছাড়তে আসলাম, আমার শ্বশুর শাশুড়ি আসবে, আমি বাজার করতে যাবো।
তা আপনার গাড়ি লাগবে, আপনি এসে যাবেন সাকিব চাবিটা দে। তা আপনি কোন সাহায্য লাগবে সাহায্য লাগবে, আমি আবার ভাবলাম যে বাবির সাথে কি দেখি।
তোর মন মাইন্ডই খারাপ, তোর গাড়ি আমার লাগবে না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি।